শাশুড়ি বৌমা যখন একসাথে প্রেগনেন্ট হয়।
ও মা গো, কি কোমরে ব্যথা। এই বৌমাটাকে আমি পই পই করে বললাম, বৌমা শাশুড়ির যখন বাচ্চা হবে তুমি এখন আর বাচ্চা কাচ্চা নিও না, শাশুড়ির বাচ্চাটা আগে হয়ে যাক, তারপর তুমি বাচ্চা কাচ্চা নিও। ও মা শুনবে আমার কথা? উনিও পক করে পেটের মধ্যে বাচ্চা ঢুকিয়ে বসে আছে। কি বলছেন কি আপনি আমার নামে? আমার নতুন বিয়ে হয়েছে, আমি বাচ্চা কাচ্চা নিব না? আপনার কি উচিত আমার বাচ্চা কাচ্চাগুলোকে দেখাশোনা করা, যত্ন করা? তা না, আপনি নিজেই পেট বাঁধিয়ে বসে আছেন এই যে তুমি বুড়ি কাকে বলছো?
বুড়ো বয়সে।
হ্যাঁ, আমার বয়স মাত্র এখন পঁয়ষট্টি বছর, আমি এই বয়সে বাচ্চা কাচ্চা নিব না তো আর কোন বয়সে বাচ্চা কাচ্চা নিব? হ্যাঁ, তোমার মনে মনে এত কুবুদ্ধি বৌমা, যেই দেখলে শাশুড়িটার বাচ্চা হবে সেই তুমিও পেটের মধ্যে একটা বাচ্চা ঢুকিয়ে বসে থাকলে। মনে মনে শাশুড়িকে নিয়ে এত জলো, আমি আগে জানতাম না। ও মা গো, কি ব্যথা করছে পেটে। কি হলো গো বৌমা? মা গো, মনে হচ্ছে ডেলিভারির ব্যথা উঠেছে। আ খোকা রে, দেখ তোর বউয়ের পেটে ব্যথা উঠেছে, তাড়াতাড়ি ওকে নিয়ে হাসপাতালে যা, ওর মনে হয় বাচ্চা হবে আজকে, তাড়াতাড়ি নিয়ে যা রে খোকা ওকে। মা আপনি, মা গো আপনি ভালো থাকবেন। ও আসছি আমি। ও মা গো। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো মতো একটা ফুটফুটে ছেলে নিয়ে বাড়িতে ফিরো। দুর্গা দুর্গা। কি গো ফুলেরির মা, তোমার বেটার বউয়ের ব্যথা উঠেছে নাকি? আর বলো না, আট মাসে পেটে ব্যথা উঠে গেছে বাচ্চা হওয়ার। পই পই করে বলেছিলাম শাশুড়ির এখন বাচ্চা হবে, তুমি এখন বাচ্চা নিও না। ও মা শুনবে আমার কথা? বুঝুক এখন কেমন ঠেলা লাগে। আসো ঘরে বসো। তা তুমি এই বয়সে বাচ্চা নিতে গেলে কেন? বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি তোমার? চুপ করো তো, যেটা নিয়ে জানবা না সেটা নিয়ে বলবা না। ডাক্তারবাবু আমাকে বলেছে এই বয়সটাই ঠিক, এই যে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য। ওই যে কম বয়সে ছেলেটাকে জন্ম দিয়েছিলাম, ওই জন্য তো চুলটা একবারে কোকড়া কোকড়া হয়েছে, কম বয়সে জন্ম দিয়েছি বলেই তো। এই যমজ দুটা সন্তান হবে আমার এখন, এরা একবারে সুস্থ হবে। ও মা গো, এই বয়সে আবার যমজ বাচ্চা? তা তুমি বুঝলে কি করে যে তোমার যমজ বাচ্চা হবে? আরে ওই যে এবিসিডি কি বলে না, ওটা করে তো বুঝতে পেরেছি আমার দুটা যমজ বাচ্চা হবে। ও ইউএসজি গো, পড়াশোনা করেছি না তাই এটুকু জানি। এবিসিডি বলে না গো, ইউএসজি বলে। ওটা করলে পেটের মধ্যে কি আছে না আছে সব বোঝা যায়। ওই হলো এবিসিডি। এবিসিডি না গো, ইউএসজি বলছি যে। চুপ করো, বেশি ফপর দাঁড়িয়ে দেখালে না ঘর থেকে বের করে দেবো। তুমি ভুল বললেও চুপ থাকবো। হ্যাঁ শুনো না তারপর কি হয়েছে, ওই এবিসিডি করতে গিয়ে ডাক্তার আমাকে চুপ করে বলেছে আমার আবার দুটাই যমজ ছেলে হবে। কিন্তু আমি যতদূর জানি ডাক্তাররা না এগুলো বলে না, আর যদি বলে থাকে তাহলে উপর মহল থেকে বলেছে এগুলো দণ্ডনীয় অপরাধ। কেউ জানে না তো, ডাক্তার আমাকে চুপ করে বলেছে।
দাঁড়াও, ব্যাটার বোটা ফোন করেছে, কি হলো দেখি। হ্যালো, হ্যাঁ মা, আপনার নাতনি হয়েছে। কি মেয়ে হয়েছে? তা পেট কেটে হলো না কুথে কুথে হলো? না না মা, পেট কেটেই হয়েছে। উফ, আমার খুব পেটে ব্যথা করছে মা, রাখছি, পরে কথা বলবো। দেখলে মেয়ে হয়ে গেছে, তাও আবার পেট কেটে। এখনকার দিনের মেয়েগুলা না ওই ব্যথা সহ্য করতে পারে না, ওই একটু ব্যথা হলেই পেট কাটাও পেট কাটাও করে চিল্লাই। ছাড়ো তো, যা হয়েছে হয়েছে। তাহলে তোমার ঘরে লক্ষ্মী আসছে। লক্ষ্মী না ছাই, ওই মেয়ে আমার একদমই পছন্দ না। তাতে কি হয়েছে, তোমার বৌমার মেয়ে হলো আর তোমার দুইটা ছেলে হবে। আর বলছি যে তোমার বাচ্চা হওয়ার ডেটটা কবে দিয়েছে? আমার আমার ওই জানুয়ারি তেত্রিশ তারিখে ডেট দিয়েছে। তেত্রিশ তারিখ আবার হয় নাকি? আসলে কি বলতো, এই আমার এই বাচ্চাগুলো না একটু বেশি স্পেশাল, ওই জন্য মনে হয় ডাক্তার আমাকে ওই তেত্রিশ তারিখ ডেট দিয়েছে। আর আমার একটু বয়সটাও বেশি না, ওই হিসাব করেই মনে হয় তেত্রিশ তারিখ ডেটটা দিয়েছে আমার বাচ্চা হওয়ার। আর শুনো ফুলুরির মা, তোমার না কথাগুলো শুনলে আমি পাগল হয়ে যাব। তোমার বাচ্চা হলে আমাকে খবর দিও, আমি বাড়ি চললাম। হ্যাঁ, আমি কাঁচা পুয়াতি হয়ে বাচ্চাগুলোকে নিয়ে তোমাকে খবর দিতে যাব। তখন আমার কত ব্যথা বিষ থাকবে বলো তো। তুমি আসবা, এসে আমার খোঁজ খবর নিয়ে যাবা। হবে তো সিজারে, আবার কষ্ট কিসের? উম, হতে দিচ্ছি আমি ওই পেট কেটে, যতক্ষণ না বেরাবে ততক্ষণ আমি করে কুথেই যাব, কিন্তু আমি পেট কাটবো না।